সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট করে। এই থার্টি ফর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
আমরা যদি আজকে সিদ্ধান্ত নেই যে কোরআন নাজিলের মাসে কোরআনের বিরোধিতাকারী আর কোন শক্তিকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। কোরআন নাজিলের এ মাসে কোরআনের সাথে বিরোধিতা করেছে, আলেমদের নির্যাতন করেছে, শাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে, নিজামী মুজাহিদ ভাইদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, সেই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে দেওয়া হবে না। সবাইকে একমত আপনারা? সবাইকে একমত আপনারা? এবং এই আওয়ামী লীগকে যদি আর কেউ রাজনীতি করার সুযোগ করে দেওয়ার অপতৎপরতা চালায়, সেই অপতৎপর এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আরেকবার লড়াই করতে হয়, সেই লড়াই করার জন্য কি আমরা প্রস্তুত আছি? আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে, প্রয়োজনে আবার আরেকবার গণঅভ্যুত্থান হবে, কিন্তু কোরআনের বিরোধিতাকারী, আলেমদের হত্যাকারী, দেশপ্রেমের নেতা দানকারীদেরকে ফাঁসি প্রদানকারী আর সেই ফাঁসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার তাদেরকে দেওয়া হবে না। আমার সম্মানিত রোজাদার ভাইয়েরা, রোজা হচ্ছে ইমানদারদের জন্য ট্রেনিং। আমরা সেই গুরুত্বপূর্ণ কঠিন ট্রেনিং, কঠিন প্রশিক্ষণ নিয়েছি। আগামী দিনে যে যুদ্ধ আসবে, সেই যুদ্ধ আমরা সহজভাবে পরিচালনা করব ইনশাআল্লাহ। রোজাদার ভাইদের অনুরোধ করতে চাই, সম্মানিত রোজাদার ভাই বন্ধুগণ, বাংলাদেশ আজ এক ক্রান্তিকালে, এই ক্রান্তিকালে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশে রূপান্তরিত করার জন্য এত শহীদ, এত রক্ত, এত হাত পা হারানো বাংলাদেশ আবার ফ্যাসিস্ট, আবার চাঁদাবাজ, আবার দখলদার হাতে যাক, এটাকে আপনারা কেউ চান? যারা চান না তারা আমার সাথে বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে।
ব্যবসা যখন শেষ অবস্থা, আর ব্যবসা মাঠে চলে না, তখন তারা এই কাটপিস ব্যবসা, আলহামদুলিল্লাহ আপনারা এই ব্যবসা চালায়ে যান ইনশাল্লাহ। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের বিরুদ্ধে কাটপিস ব্যবসা চালাইয়া আপনারা শেষ হয়ে যাবেন, জামাত ইসলামী ছাত্র শিবির এগিয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটু অসাধারণ বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা রীতিমতো ভাইরাল। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই ভাইরাল বক্তব্যটা দেখে আসি।
الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. বাংলাদেশের তরুণ মেধাবী ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শহীদ দিবস হিসাবে পরিচিত আমাদের সেই শহীদ দিবস, এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাউফল উপজেলা সংগঠনের পক্ষ থেকে তরুণ শিক্ষার্থীদের মাঝে, ছাত্রদের মাঝে মহাগ্রন্থ আল কোরআন বিতরণ অনুষ্ঠান এবং ইফতার প্রোগ্রামের প্রিয় সভাপতি ইসলামী ছাত্র শিবির বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী ছাত্রনেতা, মেধাবী ছাত্র আমার প্রিয় ভাই জনাব লিমন হোসেন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, প্রিয় সেক্রেটারি, উপজেলার সেক্রেটারি, মেধাবী ছাত্রনেতা হাফেজ আরিফুর রহমান, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা সংগঠনের সংগ্রামী আমির, আমার একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন, বাউফল সালেহিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত সিনিয়র প্রভাষক আলহাজ মাওলানা মোহাম্মদ ইসহাক মিয়া, আজকের এই প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি বাউফল উপজেলার কৃতি সন্তান, তরুণ মেধাবী ছাত্রনেতা, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দাওয়া ও আইন বিষয়ক সম্পাদক আমার প্রিয় ভাই জনাব মুনতাসির মুজাহিদ, উপস্থিত আজকের এই প্রোগ্রামের ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিয়ন, উপশাখা, প্রতিষ্ঠান, কলেজ, মাদ্রাসা সমূহের থেকে আগত সম্মানিত তরুণ ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই তরুণ বয়সে, শৈশবে, কৈশোরের, যৌবনের এই গুরুত্বপূর্ণ এবং ভালোবাসা উজাড় করে আমরা সবাই রোজাদার অবস্থায় আল্লাহর প্রশংসা এবং তার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে শুকরিয়া আদায় করতে চাই। জোরে সোরে সকায় বলে আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত প্রাণপ্রিয় তরুণ যুবক ছাত্র বন্ধুরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র ছাত্রদের জন্যই নয়, গোটা বাংলাদেশের জন্য একটি বিরাট নেয়ামত। আলহামদুলিল্লাহ, এই ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমেই আমি দাওয়াত পেয়ে আমি আমার জীবনকে আজ যতটুকু এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি, তার পিছনে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, আমার পরম শ্রদ্ধেয় আব্বা আম্মার তত্ত্বাবধান, আর তার পাশাপাশি আমার পরিবারের বাইরে যে একটা বিরাট সময় আমি আমার ছাত্রদের সাথে, বন্ধু বান্ধবের সাথে সময় কাটিয়েছি, যেখানে আমার বিভ্রান্ত হওয়ার কথা, বাংলাদেশের প্রেক্ষাপট সামনে রাখলে যেখানে আমার গুমরাহের দিকে যাওয়ার কথা, যেখানে আমার অবৈধ অস্ত্র হাতে নেওয়ার কথা, যেখানে আমার অশ্লীলতা বেহায়াপনার দিকে হাঁটার কথা, যেখানে আমার এখন কীটপতঙ্গের মতো ডাস্টবিনে পড়ে থাকার কথা, যেখানে আমার এখন মাদক সেবন করার কথা, যেখানে আমার এখন লেজুর বৃত্তি সংগঠনের নামে দুনিয়ার রাজনীতিতে পড়ে থেকে দুনিয়ার মানুষের নেতার পিছনে ঘোরার কথা, আলহামদুলিল্লাহ এই প্রিয় সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ক্লাস সিক্সে দাওয়াত পাওয়ার মধ্য দিয়েই আল্লাহ তাআলা আমাদের জীবন পরিবর্তন করে ওই কীটপতঙ্গ থেকে, মানুষের তৈরি করা মতবাদ থেকে, দুনিয়ায় অশ্লীলতা বেহায়াপনা থেকে, অবৈধ অস্ত্র থেকে, মাদক থেকে আমাদেরকে মুক্ত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে কোরআন বিতরণের মতো এই চমৎকার বরকতপূর্ণ আয়োজনে আল্লাহ তাআলা যে দয়া করে আমাদেরকে শামিল করেছেন, এটা নিতান্তই আল্লাহর দয়া, তার অনুগ্রহ, আমাদের বাবা মার দোয়া এবং তার সাথে প্রিয় সংগঠন প্রতি কৃতজ্ঞ ইসলামী ছাত্র শিবিরের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে যেহেতু আপনি ছাত্র শিবিরের এই পতাকা তলে আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, আপনি আল্লাহর হস্তে এই কোরআনের সাথে বাকি আজকে যদি আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পরিবর্তন চাই, বাংলাদেশে যদি ইসলামের একটা বৈপ্লবিক পরিবর্তন আমরা নিয়ে আসতে চাই, আমরা যদি বাংলাদেশকেও আল্লাহ আল্লাহর আইন এবং তার শাসনের আলোকে এই বাংলাদেশকে একটা পরিবর্তনের দিকে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের মুরব্বীদের পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তোমরা যেমন আবু সাইদ মুগ্ধের মতো, আমাদের সায়েমদের মতো, আমাদের সিফাতদের মতো, আমাদের এই বাউফলে ছয়জন শহীদদের মতো এবং দুই শতাধিক আহত পঙ্গুত্ব বরণকারী গুলিবিদ্ধ ভাইয়েরা যেভাবে সাহস, হিম্মত, বলিষ্ঠতা, দৃঢ়তা নিয়ে আমাদের এই বাউফল থেকেও আওয়াজ তুলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, আওয়ামী জাহিলাতের বিরুদ্ধে তারা যেমন একটা বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে আজ এই নতুন বাংলাদেশ নিয়ে এসে দিয়েছে, এই নতুন বাংলাদেশকে যদি আল কোরআনের বাংলাদেশ করতে হয়, আল ইসলামের বাংলাদেশ করতে হয়, সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমরা কি আজ এখানে যারা আছি, আমরা এই কোরআন যারা বিতরণ করি, কোরআন যারা গ্রহণ করব, আমরা পবিত্র মাহে রমাজান, কোরআন নাজিলের মাস, এটা কোরআন বিজয়েরও মাস। সুতরাং আজকে কি আপনাদের কাছে, তোমাদের কাছে এই প্রত্যাশা কি আমরা করতে পারি, এই কোরআন নাজিলের মাসে, কোরআন বিজয়ের মাসে আমরা কোরআন দিয়ে আমরা আমাদের পরিবর্তন করব, আমাদের প্রিয় বাউফল উপজেলা পরিবর্তনের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি জমিন আমরা কোরআনের আলোকে রঙিন করে কোরআনের মাধ্যমে এটাকে সুসজ্জিত করব ইনশাল্লাহ। আমরা কি রাজি আছি সবাই? ইনশাল্লাহ আমরা কি পারবো? রাজি আছি সবাই? আমরা কোরআনের আলোকে নিজেদের রাঙাবো ইনশাল্লাহ। কোরআনের আলোকে আমরা আমাদের দেশকে সাজাবো ইনশাল্লাহ। তাহলে আমরা একটা স্লোগান দিতে চাই, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যার সাথে, কোরআন আছে যার সাথে, কোরআন নাই যার সাথে, আমরা নাই তার সাথে।
এইটা যদি তোমরা সিদ্ধান্ত নিতে পারো আমার ভাইয়েরা, ছাত্র শিবির করতে হবে না, জামাত ইসলামী করতে হবে না। আমি ছাত্র শিবির থাকতে এই বাউফলের এই জায়গাতে আগে আমাদের একটা অফিস ছিল আমাদের শাহী মসজিদের পাশে, আমরা সেখানে গোলাবাড়ি বহুবার বলেছি ছাত্র শিবির করতে হবে না, কিন্তু কোরআনের এই আইন আমাদের জন্য মানা ফরজ না সুন্নাত? কোরআনের আলোকে চলা আমাদের জন্য ফরজ না নফল? সুতরাং এটা মানার জন্য যদি ওই ইসলামী ছাত্র শিবির তোমাকে বলে, তাহলে ওই ফরজ পালন করার দায়িত্ব আমাদের উপরে আছে না নাই? আমার প্রিয় বন্ধুরা, তুমি খেয়াল করবা ইসলামী ছাত্র শিবিরের বাইরে আরো অন্য সংগঠন আছে। দুই ঘন্টা তিন ঘন্টা নীতি সাজায় না, এটার আলোকে বঙ্গভবন সাজায় না, এটার আলোকে সংসদ ভবন সাজায় না, পরিচালনা করে না, এটা দিয়ে শুধুমাত্র মসজিদ পরিচালনা করে, সেখানে সেখানে শান্তি হবে না, হবে না। এটার আলোকে যদি মেয়রের কার্যালয় পরিচালিত হয় সেখানে শান্তি থাকবে না, থাকবে না। এটার আলোকে যদি সংসদ বঙ্গভবন পরিচালনা করা যায়, সংসদ ভবন বঙ্গভবনের শান্তি প্রতিষ্ঠা হবে না, হবে না। কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তথা কথিত শুধু ছাত্র সংগঠনের নাম নয়। আমি বলি, তোমরা যদি ভালো ছাত্র হতে হও তার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমি আমার বাবা মাকে সামনে রেখে বলেছি, এই জন্য আজ তোমাদের সামনে বলি, ছাত্র শিবির করার কারণে আমি বিশ্ববিদ্যালয়ে পড়তে পেরেছি। আমার বাবা মার টার্গেট ছিল আমাকে শুধু কামিল পাশ করাবে, তারা চিন্তা করে নাই, ইসলামী ছাত্র শিবির চিন্তা করেছিল। এরকম অফিসে বসে আমাকে পাশে বসিয়ে তৎকালীন আমার থানা সভাপতি কন্টাক্ট করে আমাকে বুঝিয়েছিল, আপনি যে সুন্দর রিপোর্ট রাখেন, আপনি ভালো ছাত্র, সাহস জুগিয়েছিল। আসলে আমি ভালো ছাত্র না, কিন্তু আমাকে সাহস দিয়েছে, হিম্মত দিয়েছে, বলিষ্ঠতা জুগিয়েছে, আমাকে উৎসাহিত অনুপ্রাণিত করেছে। আপনাকে মাদ্রাসা পড়া শেষ করতে হবে, আপনাকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য বিশ্ববিদ্যালয় অঙ্গনেও আপনাকে পড়াশোনা করতে হবে। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ আমি আমার সমস্ত চেষ্টা দিয়ে, আপনারা দোয়া করবেন, ছাত্র শিবিরের ভাইদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম আপনারা দোয়া করবেন, যদি আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ের ওই অঙ্গনে যেখানে অশ্লীলতা, বেহায়াপনা, অবৈধ অস্ত্রের ঝনঝনানি, ওখানেও আমরা ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছাবো। আলহামদুলিল্লাহ, ছাত্র শিবিরের সেই মোটিভেশন, ছাত্র শিবিরের তৎকালীন সেই শিবিরের সভাপতির পরামর্শে আমি প্রথম পটুয়াখালী বিশ্ববিদ্যালয় তখন সেখানে ফরম তুলি, ওখানে হয়ে গেছে। এরপর ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য চেষ্টা করেছি, সেখানেও আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফরম তুলেছি, সেখানেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা উত্তীর্ণ করেছেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা দেখলেন। বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।